সময় আজকে রাত্রি সাড়ে এগারোটায় আমাদের গোবিন্দপুর পশু হাসপাতালের কর্মরত মৃত্যুঞ্জয় রায় দনুদা, যাকে আমরা সবাই চিনি, তিনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই পথের সারমেয় থেকে শুরু করে পশু প্রাণীদের সেবা করেন।
পরিবেশ মানে কি শুধু গাছ, নাকি কীটপতঙ্গ থেকে শুরু করে সমস্ত প্রাণীকুল রক্ষা, যা একে অন্যের পরিপূরক? তার থেকেও বড় কথা, সমাজবদ্ধ জীবেদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারাই, সবচেয়ে উন্নত প্রযুক্তিগতভাবে কিংবা বুদ্ধিতে। কিন্তু সমাজ যতই এগোচ্ছে, মানুষ ঠেকছে তলানিতে। তাই তো পশু প্রাণী সবটাই চাই। জল্লাদের মতন প্রয়োজন মাংস, ডিম, দুধ অথবা বাচ্চা বাচ্চা চা বিক্রি করে আসবে অর্থ। আর তা দিতে যদি কোনো কারণে অসমাপ্ত হয়, তাহলেই হয়ে যাবে পরিত্যক্ত। তাই তো রাতের অন্ধকারে মাঝে মধ্যেই পাওয়া যায় বড়লোকের শৌখিনতার সারমেয় নানান বিদেশি প্রজাতির। প্রচুর প্রচুর অমানবিকভাবে সারমেয়কে মেরে ফেলা হয়েছে, অথচ সামাজিক মাধ্যমে স্ট্যাটাস রক্ষা করতে গিয়ে এই সারমেয়র অত ছবি আপলোড হয়েছে, হাজার হাজার লাইক, শেয়ার, পশুপ্রেমী হিসেবে গর্ব অনুভব, সবকিছুই বোধ হয় শেষ। মানুষের ক্ষেত্রে প্রয়োজন ফুরালে তাদের হয়তো গ্ল্যামার হারালে এই অবস্থায় নতুন কিছু নয়, মাঝে মধ্যেই সংবাদ মাধ্যমে উঠে আসে চরম অমানবিক অবক্ষয়ের চিত্র। পশুটিকে গর্ত থেকে উদ্ধার করে নবজাত জাগরণের সম্পাদক রণা প্রসাদ ভট্টাচার্য। তিনি দেখেন সামাজিক দায়বদ্ধতার কাজ করে থাকেন, পথের পাশে সারমেয়দের নিয়েও তাদের লড়াই। আজ পোষ্যটিকে চিকিৎসা চলছে, তবে স্থায়ীভাবে তার বাসস্থানের জন্য একদিকে যেমন চেষ্টা চালাচ্ছে সংগঠন, অন্যদিকে সাধারণ পশুপ্রেমীদের কাছেও তারা আবেদন জানিয়েছে পোষ্যটিকে একটু আশ্রয় দেওয়ার জন্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে একটা ল্যাব কুকুর দেখলাম, আহ, মনে হলো কোনো বাড়িরই আর কি কুকুর। তো এই এরকম কি হয়েছে ঘটনাটা?
ওটা তোমার ওই সন্ধ্যের দিকে কোন একটা ওই যে ভটভটি যে রিক্সাগুলো হয়, ওই রিক্সা যাচ্ছিল। তা আমাদের সামনে যে দোকানটা আছে, সেই সামনেই হচ্ছে ওই রিক্সা থেকে পড়ে যাক বা ফেলে দিক, যাই কিছু একটা হয়েছে। এবার সন্ধ্যের থেকে এখান দিয়ে ঘোরাফেরা করছিল। এবার সাহস করে হাত আমরা কেউ দিতে পারিনি, কারণ অচেনা কুকুর, কাউকে যদি কামড়ে টামড়ে দেয়। অনেকক্ষণ ধরে এ করে করে তারপরে বৃষ্টি আসে। এবার বৃষ্টির মধ্যে দেখি আস্তে আস্তে কুকুরটা আরও জড়সড় মতো হয়ে যাচ্ছে, শীতে কাঁপছে। তখন মৃত্যুঞ্জয় দাদাকে ফোন করলাম, তা দাদা আসলেন, এসে তো আপাতত কুকুরটা আমার বাড়িতে আছে।
আর তোমার এই ওই কুকুরটা কি কোনো বস্তায় মস্তায় বাঁধা ছিল এরকম কিছু কি?
না সেরকম না, তো গলায় যে সমস্ত মানে অ্যাকচুয়ালি পোষা কুকুর যেরকম হয় সেরকম তো না, গলায় সব মানে দাদারা দেখেছেন ইনফেকশন মতো হয়েছে।
ইনফেকশন হয়ে গেছে,
আর কীরকম সেই কাপড় ছিঁড়ে দড়ি, যে ছিলে দড়ি যেগুলো হয় ওই সমস্ত দিয়ে বাঁধা কুকুরটাকে।
আচ্ছা আচ্ছা। তো এখন তো তোমাদের বাড়িতেই তো থাকছে কুকুরটা।
হ্যাঁ, আপাতত এখন আমার বাড়িতে আছে আপাতত।
তোমার নাম কি?
আমার নাম রাজদীপ বিশ্বাস, বাড়ি হচ্ছে ঘোড়ালিয়া গার্ডের বাড়ি, বাইপাসের পাশে।
তোমাদের বাড়ি?
কি হয়েছিল দাদা?
আরে হঠাৎ আমার ভাইয়ের বউ ফোন করে মৌসুমি, এবং বলে যে ঘোড়ালিয়া বাইপাসে আমার বাড়ির সামনে, ওনার ওর শ্বশুর বাপের বাড়ির সামনে হঠাৎ একটা কুকুর ভটভটি থেকে কে ফেলে দিয়ে গেল এবং তাকে ধরতে পারছে না, সেই কারণে যে তুমি এসো, এসে আমি দেখছি কি করা যায় বলে সেই সুবাদে আমি নবরায় জাগরণকে আমি ফোন করি। ওখানকার একটা সংস্থার ছেলে এসে আমার সঙ্গে গিয়ে সেটাকে রেস্কিউ করে তুলে নিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন আমার মানে ভাইয়ের বউয়ের বাড়ি ওখানে রেখে দিই, বাবার বাড়ি, এবং আছে। পরবর্তীকালে আগামীকাল সকালবেলা তাকে দেখছি কি চিকিৎসা করে যদি সেবা করা যায়, সুস্থ করা যায় সেই ব্যবস্থা।
সারমেয়টার সমস্যাটা কি? ও হঠাৎ করে ছেড়ে দিল, কি বার্তা দেবেন?
তার গায়ে একটু র্যাশ ছিল সেই কারণে, এবং কোনো কারণে সে পুষতে পারেনি, সেই কারণে গাড়ি থেকে অমানবিকভাবে গাড়ি থেকে ফেলে দিয়ে হ্যাঁ চলে যায় তারা।
বলছি, আপনি তো সরকারি পশু হাসপাতালে একজন কর্মরত আছেন এবং চিকিৎসা বিষয়ে জানেন এবং এনাদের এদের নিয়েই থাকেন, বিভিন্ন পশু প্রাণী পাখি।
হুম হুম হুম
তো এই যে এই যে ছেড়ে দিচ্ছে, পুষে ছেড়ে দিচ্ছে, এটা নিয়ে কি বার্তা দেবেন সমাজকে?
হুম এই সমাজকে বলবো যে আপনারা দয়া করে যদি না পারেন পুষবেন না, আর না হলে যদি পোষেন তার শেষ পর্যন্ত দেখে সুস্থভাবে তাকে রেখে সমাজের কল্যাণের জন্য তাকে রেখে সেবা করবেন। এবং এইভাবে ফেলে দেওয়া একটা অমানবিক কাজ, ভগবান তাকে ক্ষমা করবে না, এইটুকুই আমি বলতে পারি।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়, গোবিন্দপুর এবিএসসি পশু হসপিটালে কর্মরত।
তিনি তার কাছে একটি ফোন আসে যে বাইপাসের ধারে একটি ল্যাব প্রজাতির কুকুরকে কেউ বা কারা ফেলে দিয়ে চলে যায়। তো স্বভাবতই তখন বৃষ্টি পড়ছিল। মৃত্যুঞ্জয় রায় নবজাগরণকে ফোন করে এবং আমরা নবজাগরণ টিম সবাই গিয়ে এবং আমাদের মৃত্যুঞ্জয় রায় গিয়ে ওই সারমেয়কে উদ্ধার করি এবং উদ্ধার করে যে মানবিক মানুষটা, রাজা বিশ্বাস, ঘোড়ালিয়া গার্ডেন মোড় বাড়ি, যে মানবিক মানুষটা এই ফোনটা করে তার বাড়িতেই বর্তমানে সারমেয়টি আছে এবং তিনি আমাদের কথা দিয়েছেন যে সারমেয়টি করবেন এবং আগামীতেও সেই সারমেয়টির পাশে থাকবেন। আর মৃত্যুঞ্জয় রায় দনুদা এই সারমেয়টির আপাতত চিকিৎসা করবেন। সারমেয়টির কিছুই বেশ কিছু হয়নি, ওর শরীরটা ইনফেকশন হয়ে গেছে হয়তো, এতটাই অমানবিক তার সেই যে পরিবারে ছিল, তাই এখন অসুস্থ হয়ে গেছে বলে কুকুরটাকে তারা ওরকমভাবে চলন্ত গাড়ি থেকে ফেলে দিয়েছে। তো আমাদের হাত জোর করে অনুরোধ করছি যে যারা কুকুর পুষতে পারবেন না এরকমভাবে অমানবিক অত্যাচার করবেন না, কারণ আপনারা জানেন যে একটা বিদেশি কুকুরের সাথে বিদেশি কুকুর কখনোই রাস্তার কুকুরদের সাথে মেলাতে পারে না নিজেকে। তাই কারোর প্রাণ এভাবে কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কেউ দেয়নি। তাই এটুকু হাত জোর করে অনুরোধ, সবাই এগিয়ে আসুন, এইসব মানুষের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠুন এবং সবাই একটা নতুন বার্তা তৈরি করুন যাতে এরকমভাবে কেউ অত্যাচারিত বা অবহেলিত বা এরকমভাবে না হয়। এটুকু।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।